ফের তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে রামবাম সেটিং তথ্য। দমদমে সিপিএম এবং বিজেপির মধ্যে আঁতাত হয়েছে বলে দাবি করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার দাবি, দমদম লোকসভা কেন্দ্র এবং বরানগর বিধানসভা কেন্দ্রে ভোট ভাগাভাগি ছক কষেছে দুই দল। বুধবার যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষের সমর্থনে বারুইপুরের প্রচার সভা থেকে দমদম কেন্দ্রে বাম রাম সেটিং নিয়ে সরব হন তিনি। দমদম লোকসভায় তিন হেভিওয়েটের লড়াই, আর এই কেন্দ্রে তৃণমূলের সৌগত রায়, কংগ্রেস সমর্থিত বাম প্রার্থী সুজন চক্রবর্তী এবং বিজেপির হয়ে লড়াই করছেন শীলভদ্র দত্ত। সেখানে তৃণমূলকে হারাতে লাল এবং গেরুয়া শিবিরের মধ্যে চুক্তি হয়েছে বলে দাবি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
দমদম, ওখানে ওদের একজন পূজনীয় সিপিএম এর নেতা দাঁড়িয়েছেন, তার সাথে বিজেপির কথা হয়েছে, লোকসভায় ভোটটা সিপিএম বিজেপিকে দেবে, আর বিধানসভায় ভোটটা, একটা বিধানসভা ওখানে চলছে যেটা হচ্ছে বরানগর, সেখানে সিপিএম এর ভোটটা বিজেপিতে আসবে। শুনুন, এই পলিটিক্স আমি করি না। এই জন্যেই আমি চিরকাল কংগ্রেস করার পরেও যদি তৃণমূল কংগ্রেস তৈরি না করতাম আর আপনারা আমার সাথে না থাকতেন, তাহলে আজও সিপিএমকে বাংলা থেকে আমরা বিদায় করতে পারতাম না, অত্যাচারীদের বিদায় করতে পারতাম না।